সাংবাদিকগণ এবং দেবিদ্বারবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত 9 অক্টোবর জনাব হাসনাত আবদুল্লাহ মহোদয় সড়ক ও জনপথের চিফ ইঞ্জিনিয়ারের সাথে আমাদের দেবিদ্বার ডায়না হোটেলের সামনে থেকে ফুলগাছতলা পর্যন্ত রাস্তার সংস্কার নিয়ে কথা বলেন এবং নভেম্বরের 20 তারিখের মধ্যে রাস্তার কাজ শুরু করার আলটিমেটাম দিয়েছিলেন।
5ই আগস্ট পরবর্তী সময়ে আমাদের অনেকগুলা কর্মসূচির পরিকল্পনা ছিল, যেই কর্মসূচিগুলো আমাদের অনেকে 3 ঘন্টা 4 ঘন্টা নিউ মার্কেট চত্বরে মানে জ্যামে বসে থাকতো এবং অনেক ক্ষেত্রে মানে আধা বেলা সময় কিন্তু পার করেছে। ওই সময়টাতে আমরা ছাত্র জনতা যারা ছিলাম, ওই সময়টাতে আমাদের সকলের আলোচনার প্রেক্ষাপটে কিন্তু ডিভাইডার স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কারণ ওই সময়টাতে আপনারা আগে আমরা যদি লুক ব্যাক করে ওই সময়টাতে দেখি, তখন প্রচুর যানবাহন এদিক সেদিক চলাফেরা করার কারণে, হ্যাঁ, রাস্তার মধ্যে রীতিমতো জ্যাম, এটা আসলে প্রত্যেক দিনের সমস্যা ছিল। আমরা ওই সমস্যাটাকে ফোকাস দিই এবং অনেক আমাদের নিউ মার্কেটের যে বাজারটা ছিল, সেই বাজারটা কিন্তু রাস্তায় চলে এসেছিল, যার কারণে আসলে আরেকটা জ্যামের কারণ ছিল। সিএনজি গুলা এবং অটো ভাইয়েরা কিন্তু রাস্তার মধ্যে দাঁড়ায় থাকতো। সেই কারণে কিন্তু আমরা ওই সময়টাতে আমরা মানে সড়ক ও জনপথ বিভাগের সাথে আলোচনা করে তাদের থেকে এই যে রাস্তার ডিভাইডারের যে সমাধানটা, ওই সময়ে তাৎক্ষণিক যে সমাধান জ্যামের ছিল, ওটা নিয়ে আসা হয়েছিল। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন 23টা আমরা ওই সময়টাতে খুঁটি কিন্তু সরানো হয়েছে, 23টা খুঁটি সরানো হয়েছে, রাস্তায় ডিভাইডার দেওয়া হয়েছে। বাট আপনার যেটা রাস্তায় এইচবিবি যেটা বলি আমরা, রাস্তায় ইটের সোলিং এর যে বিষয়টা, ওই সময় ডাবল লেয়ার ইটের সোলিং দেওয়া হয়েছে। আপনারা জানেন আমাদের এই রাস্তাটা একটা হাইওয়ের অংশ এবং এই হাইওয়ের অংশ হিসাবে এখান দিয়ে ভারী যানবাহন চলাফেরা করে। বাংলাদেশের যত ভারী যানবাহন, মালামালবাহী যানবাহন সিলেট এবং চিটাগাংয়ের এই মহাসড়ক দিয়ে চলাফেরা করে। সেক্ষেত্রে আমাদের ওই সময়টাতে এইচবিবির অংশের যে সিদ্ধান্তটা সড়ক ও জনপথ বিভাগ নিয়েছিল, এটা অবশ্যই নিঃসন্দেহে আসলে টেকসই আমাদের সমাধান ছিল না। বাট আমাদের যে ডিভাইডার স্থাপন, বাজারটাকে দূরে সরানো, সিএনজি স্টেশনগুলোকে রিলোকেট করা, বাজারের বিভিন্ন দোকানগুলোকে রিলোকেট করা, এই সিদ্ধান্তগুলা ওই সময়টাতে সঠিক সিদ্ধান্ত ছিল বলে আমরা মনে করছি। কারণ ওই সময়টাতে জ্যাম ছিল প্রচুর এবং মানুষ চরম ভোগান্তিতে ছিল মানুষ। হ্যাঁ, আর আজকে যেই সমস্যাটা দেখেন, সমস্যার সমাধান আসলে মানে চিরস্থায়ী না, সমস্যা কিন্তু চলমান প্রক্রিয়াতে আসে। আজকে একটা সমাধান, মানে সমস্যা যেটা রেজ করেছে, কালকে আমরা যখন সমাধান করব নতুন আরেকটা সমস্যার অবতারণা হয়। আমরা কিন্তু ওই সময়টাতে যে সমস্যাটা ছিল ওই সমস্যার সমাধান করেছি আমরা, আমাদের মানে সবার জনগণের প্রচেষ্টা। আর নতুন যেই সমস্যাটা আবার এসছে, যেটা আপনি বললেন, এইচবিবি হওয়ার কারণে রাস্তাটা ডেবে গেছে, ডেবে যাওয়ার কারণে কিন্তু আবার হাসনাত আবদুল্লাহ মহোদয় তার স্পেশাল মানে আলোচনার ক্ষেত্রে স্পেশাল, আজকে উনি বলেছেন স্পেশাল বরাদ্দ, মানে এই বরাদ্দটা আমাদের এই রাস্তার জন্য মানে অ্যালোকেটেড ছিল না, এটা স্পেশাল বরাদ্দ আনা হয়েছে হাসনাত আবদুল্লাহ অনুরোধে বলতে পারেন। এবং আমরা যেহেতু আমরা সর্বস্তরের জনগণ নিয়ে আন্দোলনে নামার কথা ব্যক্ত করেছি, জনগণের সমস্যার কথা চিন্তা করে, সেই আলোকে কিন্তু আমাদের সড়ক ও জনপথ বিভাগ নতুন সমস্যার সমাধানের রাস্তা দেখিয়েছেন। আমরা বলছি না এটা সমস্যার সমাধান চিরস্থায়ী হবে, আবার নতুন সমস্যার অবতারণা হবে নিঃসন্দেহে। আমরা প্রত্যেকটা সময় জনগণের পাশে থাকবো, এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। ধন্যবাদ।